আরে ভাই, টানা হেঁচড়া করছেন কেন? দিয়ে দেন, দিলেই তো হয়ে যায়। যারা কম দামে মাছ কিনবেন, টাটকা মাছ, তাদের জন্য ব্রেকিং নিউজ। আমরা বিভিন্ন হাট বাজারে দেখি ট্যাংরা, গোলসা এগুলো মাছ 1100-1200 টাকা কেজি, আর এখানে 580 টাকা হলে আপনি 1 কেজি কিনতে পারবেন। আপনাদের জন্য ব্রেকিং নিউজ, এত কমে মাছ কি করে সম্ভব হয়, টাটকা মাছ তাও দেখতেই পারছেন। কি ভাবছেন, মাছ কিনবেন 2000 টাকার? না, যদি পাওয়া যায় 1400 টাকায় তাহলে কেন কিনবেন? কি ভাবছেন, 1600 টাকার মাছ কিনবেন? যদি পাওয়া যায় 1100 টাকায়, তাহলে চলে আসুন এই আড়তে। দেখতে থাকুন ভিডিওটি। আসসালামু আলাইকুম, শুরু করতে যাচ্ছি নতুন একটি ভিডিও। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন, দেশ বা দেশের বাইরে, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, অনেক ভালো ভালো ফুটেজগুলি আপনারা দেখতে পারবেন, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মাছের ডাক হচ্ছে, দেখি এগুলো মাছ কত টাকা বিক্রি হয়।
750, 750, 750, 60, 800, 800, 800, 800, 800, 800, 800, মেলা মাছ রে, 800, 800, 800, 800, 800, 800, নেবেন না? কত? 10, 800, 800, 800 ওরা ডেইলি কিনে পাইকারি দেওয়া ভালো, 10 টাকা।
810 টাকা বিক্রি হলো। দেখি এখানেও ডাক হচ্ছে 300 টাকা থেকে শুরু করে, এখন দেখা যাক কত টাকা বিক্রি হয়। এই মাছগুলো বিক্রি হলো 340 টাকা। আরে ভাই, টানা হেঁচড়া করছেন কেন? দিয়ে দিলেই তো হয়ে যায়, দিয়ে দেন। কি দিবেন না? মাছগুলো কি চিনতে পারছেন? এগুলি হলো ফাইটার কাপ। যার যার কাছ থেকে যেভাবে নিতে পারে 280 টাকা, 85 টাকা, 60 টাকা করে বিক্রি করা হচ্ছে, যার কাছ থেকে যেভাবে নিতে পারে। দেখতেই পারছেন কি ঝগড়া হচ্ছে। এখন দেখব রুই কাতলের দাম কত করে বিক্রি করা হচ্ছে, বিস্তারিত দেখতে থাকুন।
300 টাকা করে বিক্রি করা হলো। এখন দেখব কাতল মাছ কত করে বিক্রি করে। ডাক হচ্ছে, মাছ ওঠাচ্ছে। এগুলি মাছ এক একটা 3 কেজি, 4 কেজি, 5 কেজি করে ওজন দেখা যাচ্ছে। 270 টাকা করে বিক্রি করা হলো। এখানে 12 মিশিলি মাছ কত করে বিক্রি হলো একটু জানবো। 730 এক খাসি মাছ। এখানে ডাক হচ্ছে, দেখি কত করে বিক্রি করে।
1500, 1500, 1510, 1550, 1550, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1610, 1610, 1650, 1650, 1650, 1700, 1710, 1720, 1720, 1720, 1730, 1750, 1750, 80, 1780, 1780, 1780, 1780, 1800, 1800, 1820, 1850, 1850, 1860, 1880, 1800, 1900।
এগুলো 1900 টাকা বিক্রি হলো।
2020, 2020, 2020, 2050, 2050।
এখানে আবার ডাক হচ্ছে, দেখি এগুলো কত টাকা বিক্রি করে। এক খাসি মাছ 2100 টাকা বিক্রি হলো। এই ভাইয়ের মাছগুলো বেশি বিক্রি হচ্ছে, কারণ হলো একটু দাম কমে ছেড়ে দেয়। এখন অন্য জায়গায় আসলাম, দেখি এ জায়গা কি অবস্থা, কত করে বিক্রি করা হচ্ছে।
বাংলা কথাটা বুঝলেন না, আমি জিজ্ঞাসা করতেছি বারবার, নিবেন কত রে? এই কথাই কে পারেন না। দুই তিনটে
এখানকার মাছগুলো অনেক বড়, দামও একটু বেশি,
নিলে দাম বেশি।
310 টাকা করে বিক্রি করা হচ্ছে।
তিনটা নিবেন তো? হ্যাঁ, 380।
আপনি কি ভাবছেন 2000 টাকার মাছ কিনবেন? কেন কিনবেন যদি 1420 টাকায় পাওয়া যায়? আপনি 1200 টাকায় মাছ কিনবেন, কেন কিনবেন যদি 800 টাকায় পাওয়া যায়? আপনি কি ভাবছেন যে 700 টাকার মাছ কিনবেন? কি ভাবছেন যদি 300 টাকায় পাওয়া যায়? ঠিকানা দিয়ে দিচ্ছি, মানিকগঞ্জ তরা ঘাটে আসবেন, ভোর 5টা বাজে এখানে উপস্থিত থাকবেন, তাহলেই বিভিন্ন রকমের মাছ আপনি কিনতে পারবেন। কেউ যদি মাছ কিনতে আসেন তাহলে আপনি আসবেন, ঠিকানা দিয়ে দিচ্ছি, মানিকগঞ্জ তরাঘাট মাছের আড়ত। এখানে আসলে বিভিন্ন প্রকারের মাছ আপনি কিনতে পারবেন একেবারে কম দামে, অনেক কম দাম। এখানে এত কম দাম মাছ যে না দেখলে বিশ্বাস করাই যায় না, এত কম।
470, 470, 470, 470, 470, একদম 70, 370, 320 দিবেন না? 50 ছাড়িয়ে নিচ্ছে।
এখানে 5 রকমের মাছ আছে, ছোট বড় সব ধরনেরই মাছ আছে এবং বিভিন্ন রকমের দাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।